আসছে কোরবানির ঈদ। পশু কোরবানির মধ্য দিয়ে মূলত উৎসব আয়োজনের প্রস্তুতি চলছে, কিন্তু এই উৎসবের আড়ালে আছে বিষাদের ছায়া, আছে পরিবেশ ধ্বংসের আয়োজন। অবাক হবার কিছু নেই, চলুন বাস্তব সত্যিটা জেনে নেই। কাটা হচ্ছে বেশ পুরনো তেতুল গাছ। দৃশ্যটি গাইবান্ধা শহরের কাঠপট্টি এলাকার কোনো এক গ্রামে সড়কের ধারে নিশ্চয়ই ক্লান্ত পথিকের ছায়ার জন্য অন্যতম আশ্রয় ছিল গাছটি। ঈদ-উল-আজহার আগে আগে গাইবান্ধার মতো দেশের বিভিন্ন অঞ্চলে দেখা যায় এমন অদ্ভুত দৃশ্য, যেন তেতুল গাছ কাটার হিড়িক পড়ে যায়।
আমি দীর্ঘদিন থেকে যে এই তেঁতুল গাছের কাঠ আমি বেশি, ঈদ আসলে কোরবানি আসলে আমি এই কাঠ সংগ্রহ করি। খুব প্রচুর খাটনি হয়, এই তেঁতুল গাছ অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না, দূর দূরান্ত থেকে আনিয়ে এগুলো ওই যে গুড়ি তৈরি করি, করার পরে এই যে কোরবানির টাইমে এলে আমি বিক্রি করি। একটা তেঁতুল গাছ 20টাও হয়, 30টাও হয়, টুকরে 10টাও হয়। একটা গাছের দাম 50,000ও আছে, 30,000ও আছে, 20,000ও আছে, 10,000ও পাওয়া যায়। একটা গুড়ি 3,000ও বেচা হয়, 5,000 বেচা হয়, 200 বেচা হয়, 500 বেচা হয়। ঈদের টাইমে আমি করি, ঈদ ছাড়া করি খুব কম, ঈদের টাইমে একটু বেশি চলে, এটা ঈদের টাইমে একটু বেশি চলে। এটা কোরবানির ওই যে গরু কাটা লাগে, গরু কাটার জন্য এই যে কোরবানির জন্য এটা আমি সচরাচর মানুষকে দিই।
কিন্তু কোরবানির সঙ্গে কি সম্পর্ক তেতুল কাঠের? কারণটা হলো, কোরবানির সময় কসাইদের প্রয়োজন হয় শক্ত ভারী গুঁড়ি, যে গুঁড়ির ওপর মাংস কাটা হয়, আর সেজন্য তেতুল কাঠ কসাইদের প্রথম পছন্দ।
আমি এই পেশায় কাজ করি প্রায় 24-25 বছর হয়। এই তেঁতুল কাঠ ছাড়া হয় না, এই তেঁতুল কাঠ দিয়ে ব্যবহার করার লাগে। এই কি কারণে হয় না, এই যে মাংস কাঠ ওঠে, অন্য কাঠ দিয়ে হবে না, এই কাঠ ওঠে, ময়লা হবে গোস্ত, এই কারণে হয় না। এই কাঠটা 2500-3000-এর মতো পড়ে কিনতে, 1-1.5 বছর যায়, ফিরে এটা চেঞ্জ করার লাগে। এই কাঠ ছাড়া হবে না, মাংস না কাটলে ময়লা উঠবে, কাঠ উঠবে, এখানে মনে করেন চড়াবেন না, কাঠ উঠবে, ওখানে মানে খাদ্যের মধ্যে মাংসের সাথে চলে যায়, কেলেম হয় কাস্টমারে। তখন তেঁতুল কাঠ ছাড়া হবে না, তেঁতুল কাঠে লাগে। যারা কোরবানি দেয় তারাও এই তেঁতুল কাঠে নিয়ে যায়।
যেহেতু কোরবানি ঈদে অনেক পশু কোরবানি হয়, তাই ঈদের 2-3 সপ্তাহ আগে থেকেই শুরু হয় তেতুল গাছ কাটার প্রতিযোগিতা। তেতুল গাছ কাটার পর তৈরি হয় ছোট বড় মাঝারি নানা আকারের গুঁড়ি। সেই গুঁড়ি বিক্রি হয় বিভিন্ন দোকানে। কোরবানি ঈদ ঘিরে মাংস কাটার জন্য ব্যবহৃত এই গুড়ির ব্যাপক চাহিদা থাকে বাজারে, আর তাই বাড়ির পাশে পড়ে থাকা পুরনো গাছ বা গ্রামের পরিত্যক্ত জমির তেতুল গাছ হয় প্রধান টার্গেট। তেতুল গাছের এক একটি গুড়ি বিক্রিও হয় বেশ ভালো দামে।
একটা গাছ কাটিয়ে যদি 50,000 টাকার গাছ কাটি, কমপক্ষ 5 থেকে 10,000 টাকা কামাই হবে, 5,000 10,000 টাকা কামাই হবে। এইরকম যদি দুটা গাছ বিক্রি করি, তিনটে গাছ বিক্রি করি, 15,000 টাকা ঈদের মধ্যে 15-20 হাজার টাকা কামাই করা যায়।
কাঠটা হচ্ছে তেঁতুল কাঠ, আর পিস 450 টাকা আর 350 টাকা। মানে ছোটোটা 350 আর বড়োটা হলো 450। যে সবার বাড়িতে কুরবানি হয়, কুরবানির টাইমে এটা ব্যবহার হয়, কুরবানির জন্যেই এটা প্রয়োজন।
আমাদের এটা বড় আছে, বড় 500, বড় 500 টাকা আছে, 800 টাকা আছে, বিভিন্ন রেট আছে। 300 টাকা আছে, 2500 টাকা আছে, 3500 টাকা আছে, 3000 টাকা আছে। আমরা খুচরা পাইকারি দুইটাই বিক্রি করি।
তেতুল গাছ শুধু কাঠের উৎস নয়, যে গাছ ছায়া দেয়, মাটি ধরে রাখে, পাখ পাখালির আশ্রয় দেয়, সেই গাছ কাটার ফলে যে পরিবেশের ওপর বড় প্রভাব ফেলে, যা আমরা হয়তো কখনোই ভাবি না। তেতুল গাছের আয়ু সাধারণত 50 থেকে 60 বছর পর্যন্ত হয়। কোরবানি ঈদে কেবল একদিনের প্রয়োজনে কত গাছ কেটে ফেলা হয়, আর সেজন্য আমরা নিজেদের অজান্তে পরিবেশের কত শত বছরের ক্ষতি করছি হয়তো ভাবা হয়নি কখনো। মাংস কাটার গুঁড়ি হিসেবে ব্যবহারের জন্য তেঁতুল কাঠ গুরুত্বপূর্ণ হলেও বিকল্প হিসেবে বাবলা, গামারি বা রাবার কাঠ ব্যবহার হতে পারে কিনা বিষয়টি নিশ্চয়ই ভেবে দেখা যেতে পারে। আবার এই একদিনের জন্য যখন তেঁতুল গাছ কেটে ফেলা হচ্ছে, তখন জনসচেতনতা তৈরিতে কারো কোনো উদ্যোগ নেই। কি বন বিভাগ, কি প্রশাসন, কৃষি বিভাগ কিংবা স্থানীয় প্রশাসন, কারো কোনো নড়াচড়া নেই। সরকারি নজরদারি এবং জনসচেতনতা বাড়াতে পারলে তেঁতুল গাছ কাটা কিছুটা হলেও রোধ করা সম্ভব। তেঁতুল কাঠের গুরুত্বের বিষয়টি ভাবতে হবে অবশ্যই। এটাও ভাবতে হবে কোনো উৎসব যেন প্রকৃতির জন্য বোঝা না হয়ে দাঁড়ায়।